নমস্কার, আমি তপন ঘোষ। আমার এই astro tapan ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও আমি করতে চলেছি, সেই ভিডিওটা দেখুন। এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্যে যারা নিত্য নৈমিত্তিক লটারির টিকিট কাটছে, প্রচুর প্রচুর টাকা খরচা করে লটারির টিকিট কাটে একটু ভালো রেজাল্টের আশায়, যাতে একটু ভালো মোটা টাকা পায় সেই আশায় তারা টিকিট কাটে, অথচ সারাদিনের শেষে রেজাল্ট যেয়ে দাঁড়ায় জিরো, বড় জোর একটা গ্যারান্টি তাদের দাঁড়ায়। তো কোন কোন ব্যক্তিরা লটারির টিকিট কাটবে, কাদের কাটা উচিত কাদের কাটা উচিত নয়, সেই ভিডিওটাই আমি আজকে আপনাদের কাছে উপস্থাপন করব। আমার মতো করে আপনাদের বোঝাবার মতো করে চেষ্টা করছি। একবারও মনে করবেন না যে আমি আপনাদের উৎসাহিত করছি লটারির টিকিট কাটুন। আপনারা বাজার থেকে প্রতিদিন সকাল বিকেল সন্ধে প্রচুর টাকার টিকিট কাটেন, এগুলো আমিও লক্ষ্য করি বিভিন্ন জায়গায়। সারাদিনের শেষে দেখা গেল দু চারশো পাঁচশো টাকা চলে গেল, কিছু একটা গ্যারেন্টিও সে পেল না। তো এখানে প্রশ্ন হচ্ছে, হাতে বিশেষ বিশেষ কিছু চিহ্ন, বহু চিহ্ন আছে যেগুলো প্রাপ্তিযোগ ঘটায়, সেই ধরনের চিহ্ন আপনাদের হাতে আছে কিনা একটুখানি আগে মিলিয়ে নিন। যদি দুইয়ের অধিক তিন চার বা পাঁচ এরম ধরনের যদি চিহ্ন আপনাদের হাতে থাকে, তাহলে আপনাদের কোনো না কোনো সময় একটু ভাগ্যের দরজা উন্মোচন হবে। আর যদি চিহ্নগুলো কিছু না থাকে তাহলে লটারি কাটাটাই বৃথা হচ্ছে, আপনার ওই লটারি যোগে টাকা আসবে না। তো যাই হোক, আমি আমার ভিডিওতে আসছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা বুঝতে পারবেন। আমি এখন ভিডিওতে আসছি, বোর্ডের দিকে লক্ষ্য করুন। আপনারা জানেন হাতে এই রেখাটা হচ্ছে আয়ু রেখা, এই রেখাটা হচ্ছে শিরোরেখা, আর এই রেখাটা হচ্ছে হৃদয় রেখা। এই তিনটে কমন রেখা থাকে। কমন রেখার সাথে কারো কারোর হাতে থাকে আর কারো কারোর হাতে থাকে না, সেটা হচ্ছে ভাগ্যরেখা। ভাগ্যরেখা এইভাবে থাকে, বিভিন্ন পর্যায় দিয়ে যেতে পারে। ভাগ্যরেখা চন্দ্র থেকে আসতে পারে, শুক্র থেকে আসতে পারে, মণিবন্ধ থেকে আসতে পারে, আয়ুরেখা থেকে আসতে পারে, বা এই যে প্রধান যে কমন রেখাগুলো দিচ্ছে, এই রেখাগুলো ছোট হতে পারে, কাটা হতে পারে, কেউ চন্দ্রের দিকে হেলতে পারে, কেউ বা মঙ্গলেতে এসে থামতে পারে, জব চিহ্ন বিভিন্ন ধরনের থাকতে পারে। যাই হোক, এই কমন রেখাগুলো আপনারা সবাই জানেন। আমি এইবার যে চিহ্নগুলো হয় রেখার মধ্যে বা হাতের যে গ্রহের যে ক্ষেত্র, সেই ক্ষেত্রের মধ্যে সেই চিহ্নগুলো আছে, সেই চিহ্নগুলো আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা হাতের সাথে মেলান, দুটি হাতের সাথেই মেলান। দুটি হাতে যদি থাকে তাহলে রেজাল্টটা ভালো পাবেন।
আচ্ছা বেশ, আপনারা জানেন এই আয়ুরেখা, আয়ুরেখার পাশ দিয়ে এই ধরনের অনেকের হাতে দেখবেন একটি রেখা আছে। এই রেখাটা ছোট হতে পারে, কাটা কাটা হয়, ভাঙা হয়, আবার এরম লম্বা একটানা পরিষ্কার রেখা হয়। এই রেখাটাকে বলা হয় মার্শাল রেখা। এটা হচ্ছে পরম প্রাপ্তিযোগ রেখা। তো এই রেখাটা যদি থাকে, এ বিশেষ করে আপনাদের লটারির যোগ বা অপ্রত্যাশিত টাকা এনে দেওয়ার একটা যোগ হাতের ভেতরেতে থেকে যায়। তো এইটা আপনাদের হাতে আছে কিনা প্রথম দেখুন। এবার শুধু এটা থাকলেই হবে না, এটা যদি এরম লম্বা পাড়া না হয় এবং এই রেখা অন্য রেখা দিয়ে যদি এটাকে কেটে যায়, ধরুন এরম ধরনের কেটে গেছে, এরম ধরনের কেটে গেছে, কোনো জায়গায় ক্রস আছে, তাহলে এটা অশুভ হয়ে গেল। এখানেতে প্রাপ্তিযোগের কোনো লক্ষণ আসবে না। এই রেখাটি যেন পরিষ্কার থাকে, কোনো কিছু যেন না কাটে। তো এই রেখাটাকে আরও শক্তিশালী করার জন্যে শক্তিশালী করার জন্যে এতে দেখা যায় যে আপনার চতুর্ভুজ আছে, তাহলে জানবেন মার্শালের উপরতে চতুর্ভুজ হচ্ছে আরও শক্তিশালী হলো। অবশ্য অবশ্য আপনারা এরম থাকলে একটা প্রাপ্তিযোগ আপনারা পাবেন। এটার উপরেতে ত্রিভুজ থাকতে পারে, এই যদি ত্রিভুজ চতুর্ভুজ যদি থাকে সেটা আরও ক্ষমতা সম্পন্ন। আর যদি নাও থাকে তাহলে যদি মার্শালটা পরিষ্কার থাকে সেটা জেনে রেখে দেবেন, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা প্রাপ্তিযোগের লক্ষণ। এটা এক নাম্বার দেখালাম। দু নম্বরে আমি আসছি, দু নম্বরে আসছি। সব থেকে বেটার হয় এই মেন রেখাগুলোকে আমি মুছে দিচ্ছি, নাহলে আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে। মেন চারটে রেখাকে আমি মুছে দিয়েছি, এইটা মার্শাল রেখাটাতে দেখানো রয়েছে। এইবার ধরুন এই যে তর্জনী আঙুল, তর্জনী আঙুলের নিচে এটা বৃহস্পতির ক্ষেত্র। এই বৃহস্পতির ক্ষেত্রের ভেতরেতে একরকম নয়, পাঁচটা চিহ্ন আমি দেখাবো। সেই চিহ্নগুলোর একটি চিহ্ন আছে কিনা হাতেতে আপনারা দেখুন। পাঁচটি চিহ্নের মধ্যে একটি চিহ্ন হচ্ছে ধরুন ত্রিভুজ চিহ্ন। অবশ্যই বৃহস্পতির স্থান সুউচ্চ হতে হবে, হালকা লালচে গোলাপি বা লালচে কালার হতে হবে, এবং কোনো রকম অশুভ চিহ্নের ভেতর থাকলে হবে না, খুব সুন্দর থাকতে হবে, মাউন্টটা হাই থাকতে হবে। একটি ত্রিভুজ আছে কিনা দেখুন। ত্রিভুজ যদি না থাকে তাহলে আরও এর ভেতর চিহ্ন আছে, কোনো স্টার আছে কিনা দেখুন। আমি এখানেতে এঁকে দিচ্ছি, সব থেকে আরও বেটার, একটি ত্রিভুজ অথবা একটা স্টার। যদি স্টার না থাকে তাহলে এর ভেতরেতে এইরকম ফিশ সাইন, মৎস্য চিহ্ন আছে কিনা দেখুন। এটা সব থেকে জোরালো সাইন।
এটা হচ্ছে সামুদ্রিক মতে বিচার করতে গেলে তো এই এই সাইনটা হচ্ছে সব থেকে শক্তিশালী সাইন। এটা আছে কিনা দেখুন, এটা যদি না থাকে এর ভেতরেতে চতুর্ভুজ দেখুন, এটাও খুব পাওয়ারফুল। একটি বৃহস্পতির ক্ষেত্রে চতুর্ভুজ থাকা মানে সেই জাতকের কোনো কিছু টাকা পয়সার তো মোটেই অভাব হবে না, বাড়ি গাড়ি সমস্ত কিছু তার তৈরি হয়ে যাবে। অর্থাৎ টাকা একটা অন্য কোনো সোর্স থেকে আসবে, সেটা লটারি যোগের মাধ্যম দিয়ে আসাটাই স্বাভাবিক। তো এই চিহ্নটা দেখলেন, চতুর্ভুজ চিহ্নটা বৃহস্পতির ক্ষেত্রে। তাহলে আমি এখানে দেখালাম। আর একটা হচ্ছে ক্রস সাইন, বৃহস্পতিতে ক্রস যে কোনো জায়গায়, এরা নিম্নাংশে হতে পারে, মিডিলেও হতে পারে, কেউ যেন একে বাধাপ্রাপ্ত না করে। এই কটা যদি সাইন যদি বৃহস্পতির ক্ষেত্রে থাকে তাহলে জানবো যে হ্যাঁ, আপনাদের এটা একটা জোরালো স্টেপ দিচ্ছে যে কোনো অপ্রত্যাশিত একটা টাকার যোগ আপনাদের হাতে আসবে। এইবার আমি চলে আসি রবির ক্ষেত্র। তো রবির ক্ষেত্র, এইখানটা রবির ক্ষেত্র, এটা অনামিক আঙুল, অনামিক আঙুল রবির ক্ষেত্র। রবির ক্ষেত্রে যদি ওই মৎস্য চিহ্ন থাকে এটা ভীষণ শুভ। মৎস্য চিহ্ন যদি না থেকে রবির ক্ষেত্রে রবি রেখাকে টাচ করেও যদি একটা কোনো ত্রিভুজ থাকে এরকম, সেটাও ভীষণ জোরালো। এই ক্ষেত্রে আমি যেটা নিয়ে ভিডিও করছি। আচ্ছা, এইবার আমি আসছি বুধের ক্ষেত্র। কনিষ্ঠ আঙুলের নিচের ক্ষেত্রটা হচ্ছে বুধের ক্ষেত্র। ক্ষেত্রগুলো যেন পরিষ্কার থাকে, কোনো রকম অশুভ না থাকে, এটা আমি বারবার বলছি। এইখানেতে আপনারা জানেন হার্ট লাইন যায়, এরকম হার্ট লাইন থেকে টাচ করে যদি একাধিক রেখা এরম ধরনের উপর দিকে বুধের দিকে যায়, এটা খুবই শক্তিশালী এবং অপ্রত্যাশিত টাকার একটা যোগ। বিজনেস থেকেও আসবে, বিজনেস করলে সুনামও আসবে এবং ফাটকা টাকার একটা যোগ কিন্তু সব সময় থাকতে। ফাটকা বলতে আমরা এখানেতে লটারিকেও বলতে পারি, শেয়ার মার্কেটকেও বলতে পারি। তাই লটারি যেহেতু আমরা বোঝাচ্ছি, তো এই ধরনের চিহ্ন আছে কিনা আপনারা দেখুন। এরপর এরপর চলে আসুন, আমি হার্ট লাইনটা মুছে দিলাম। এরপর চলে আসুন চন্দ্রের ক্ষেত্রটায়। চন্দ্রের ক্ষেত্রে ঠিক নিম্ন প্রান্তে এরম জায়গাতে নিম্ন প্রান্তে যদি একটি ত্রিভুজ থাকে, এটাও প্রচণ্ড শক্তিশালী। এই ত্রিভুজটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে গুরুত্বপূর্ণ আরও তখন হয় যদি চন্দ্র থেকে ভাগ্যরেখা, চন্দ্রর দিক থেকে ভাগ্যরেখা এইভাবে উঠে যদি শনির ক্ষেত্রে যায় আর তার তলাতে যদি একটি ত্রিভুজ থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এতে মানে তাদের প্রাপ্তিযোগ আসবেই আসবে। তো এই ভালো ভালো চিহ্নগুলো যদি আপনাদের হাতে থাকে, নিশ্চয়ই আপনারা লটারি একটা দুটো কাটবেন, নাহলে অযথা টাকা এরমভাবে ব্যয় করাটা ঠিক হবে না গো। আরও অনেক চিহ্ন আছে, ধৈর্য ধরে দেখুন আর নিজেদের হাতের সাথে মেলান।
এইটা হচ্ছে মণিবন্ধ রেখা। এই যে হাতে শেষ হয়ে গেল মণিবন্ধ রেখা। মণিবন্ধ রেখাতে একটা, দুটো, তিনটে, চারটে এরম ধরনের থাকে। মণিবন্ধ রেখার যেখানে খুশি যদি ত্রিভুজ থাকে, একের অধিক থাকুক, একটা থাকুক, দুটো থাকুক, তিনটে থাকুক, একের অধিক যদি এরম ধরনের ত্রিভুজ থাকে মণিবন্ধ রেখায়, তাহলে সেটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এটা হচ্ছে আপনার এই লটারি যোগকে ত্বরান্বিত করবে, টাকা আসার একটা ব্যাপার কিন্তু হাতে থেকে যাচ্ছে। এটা গেল। আমি এইবার দেখাবো শুক্রের ক্ষেত্রটা। এটা হচ্ছে শুক্রের ক্ষেত্র। শুক্রের ক্ষেত্রে এরম নিচে থেকে যদি একাধিক রেখা যদি এইভাবে যদি এরম এরম যদি উঠতে ওঠে একাধিক রেখা যেটা বুধে উঠেছে, তাহলে কিন্তু সেটাও খুব গুরুত্বপূর্ণ। এটা গুরুত্বপূর্ণ। এই ধরনের যদি আপনাদের হাতে চিহ্ন যদি থাকে তাহলে আপনারা অবশ্য অবশ্য লটারি টিকিট কাটতে পারেন। এ গেল এক। এইবার আমি আসছি, এইটা আমি মুছছি, ভাগ্যরেখাটাকে মুছছি, নাহলে জড়াজাপটি হয়ে যাচ্ছে, বুঝতে পারবেন না। এই মিডল অংশটা, এটা হচ্ছে কেতুর অংশ, কেতুর অংশ। তো কেতুর অংশ এর ভেতরেতে অনেক কটা সাইন আছে, সেই সাইনগুলো আপনাদের হাতে আছে কিনা দেখুন। এর ভেতর যেমন এই ধরনের সাইন আছে, যে কোনো জায়গায় ত্রিভুজ একটা আছে কিনা দেখুন, যে কোনো কেতুটার অংশের ভেতরে যদি ত্রিভুজ থাকে তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ। যদি ত্রিভুজ না থেকে ধরুন এরম ধরনের ভাগ্যরেখা উঠে গেছে, ভাগ্যরেখাকে টাচ করি একটা চতুর্ভুজ আছে, অথবা চতুর্ভুজটা এরম পাশে আছে, কোনো যে কোনো একটা চতুর্ভুজ আছে, সেটা সমান গুরুত্বপূর্ণ। এটা আমি মুছছি। তো চতুর্ভুজ, চতুর্ভুজের পর এবার এতে কোনো রকম ক্রস সাইন আছে কিনা, যে কোনো জায়গায়, ভাগ্যরেখার এদিকেই হোক, ভাগ্যরেখা থাকুক না থাকুক, কেতুতে কোনো ক্রস সাইন আছে কিনা, ক্রস সাইনটা থাকলেও সেরকম গুরুত্বপূর্ণ। আর ক্রস সাইন আর চতুর্ভুজ বলেছি, আর ত্রিভুজ, ত্রিভুজ দেখালাম কি ঠিক মনে পড়ছে না, যাই হোক তাহলে এটা ডবল মেনশন করা হয়ে যাচ্ছে। তো ত্রিভুজ থাকলেও কিন্তু সমান গুরুত্বপূর্ণ যেখানে থাকুক। এই তিন চারটে সাইন এই কেতুর ভেতরে আছে কিনা, এছাড়াও এটা মুছছি, এছাড়াও আরও সাইন আছে। সেই সাইনটা হচ্ছে, এগুলোকে মুছতে হবে, নাহলে বোঝানো যাবে না। এইটুকু ক্ষেত্রের ভেতরেতে এতগুলো চিহ্নকে বোঝানো সম্ভব নয়, তাই আমি এটাকে মুছলাম ভেতরটা।
বুঝলাম। এবার দেখুন আয়ুরেখা, শিরোরেখা, হার্ডলাইন বা হৃদয়রেখা, এর ভেতরেতে এইটা ভাগ্যরেখা। এই ভাগ্যরেখার যে কোনো দিকে যদি একটি ক্রস চিহ্ন থাকে, অবশ্যই হার্টলাইন আর টাচ লাইনকে টাচ করে নয়, কোনো পুরো সেভারেল থাকবে, পৃথকভাবে যদি যে কোনো একটা জায়গায় যদি থাকে, এটা ভীষণ ক্ষমতা সম্পন্ন। এ গেল এক। এবার যদি এখান থেকে যদি একটা স্বাস্থ্যরেখা এইভাবে সোজা চলে যায় বুধের দিকে, তাহলে ভাগ্যরেখা, এই দেখুন এই ভাগ্যরেখা এসেছে, এটা হচ্ছে শিরোরেখা, আর এই স্বাস্থ্যরেখা মিলে এইটা একটা মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। এই ত্রিভুজটা ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। এই ধরনের একটা ত্রিভুজ থাকলেও অনেক প্রাপ্তিযোগ ঘটে থাকে। তাহলে এই একটা সাইন দেখালাম। এখন সব শেষ আমি আর একটা সাইন আমি দেখাচ্ছি, সব শেষ একটা সাইন দেখাচ্ছি, সেটা হচ্ছে এম সাইন হচ্ছে কিনা হাতেতে দেখুন। এই গেল হার্ড লাইন, মোটা করে দিলাম, এই দেখুন ভাগ্যরেখার সাথে আসছে, ভাগ্যরেখা থেকে সোজা এদিকে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ শিরোরেখায়, আর শিরোরেখা থেকে সোজা আয়ুরেখা দিয়ে এইভাবে হয়ে যাচ্ছে। এটা একটা এম সাইন হয়ে গেল, জাস্ট একটা এম সাইন হয়ে গেল। এই এম সাইনটা থাকলেও অর্থকে ত্বরান্বিত করে। তা বন্ধু, আর বিশেষ কিছু বলার নেই। এতগুলো আমি রেখা দেখালাম, এই এতগুলো চিহ্ন দেখালাম বিভিন্ন রেখার উপরে এবং বিভিন্ন ক্ষেত্রের উপরে। যদি আপনাদের হাতে এই ধরনের চিহ্ন দুইয়ের অধিক, তিনটে চারটে এরম ধরনের থাকে, একটি আছে আমি কেন পাচ্ছি না, আমার কেন হচ্ছে না, সেটা নয়, দুইয়ের অধিক তিনটি হলে, চারটি হলে বা পাঁচটি হলে আরও ভালো। একটু যদি বেশি সংখ্যায় আপনাদের হাতে থাকে, দুইয়ের অধিক থাকুক, সেই ক্ষেত্রে আপনার যে কোনো একটা সময় এই লটারির একটা প্রাপ্তিযোগ ঘটতে পারে, বড় অ্যামাউন্টের টাকা আপনি পেতে পারেন। আর যদি হাতে আপনাদের এইসব চিহ্নের কোনো চিহ্ন কিছু যদি না থাকে, তাহলে অযথা লটারি কেটে আর নিজের টাকা খরচা করবেন না, সেখানেতে পড়বে না কো। অনেক দিন কাটার পর ওই একটা করে গ্যারেন্টি পাবেন, ওটা পেয়ে ততক্ষণে দেখবেন যে আপনার অনেক টাকা ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন ভিডিও বানাতে পারবো আপনাদের যদি এরম সহযোগিতা পাই। সব সময় পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে দেবেন। ধন্যবাদ।